খাইছি? লুইবা আর কালিজিরা একসাথে পাটায় বাইটা ভর্তা, ওইটা খাইছি, আমার কাছে খুবই ভাল লাগে। কিন্তু এই ভর্তাটা আমি একটা ইসে দেখছি, লুইভা ভর্তা। তো মরিচ ভাজলাম। এই মরিচগুলির সমস্যাটা কি জানেন? আমি জানি না এটা কোন দেশের মরিচ, আল্লাহ জানে। মানে এইটা চামড়াটাও অনেক ভারী, ঝাল একদমই নেই। যে কতগুলি মরিচ দিছি কিন্তু বেশি একটা ঝাল হইব না। আমাদের বাংলাদেশের একটা মরিচ আছে না, একটু ছোট ছোট পাতলাই, আমাদের দেশের মরিচ অনেক ভালো। দুইটা মরিচ দিলে ভর্তা ঝালে খাওয়া যায় না। তো ওই যে আম্মারে বলছি কয়টা শুকনো মরিচ দিয়ে দেওয়ার জন্য, যেন নিয়ে আসে। আচ্ছা আরেকটা কথা বলি, আমার ছোট ভাস্তি কমপ্লেন করছে, হ্যাঁ আমাকে, আমার নামে আর কি, যে তুমি ভিডিওর মধ্যে অশুদ্ধ ভাষায় কথা বলো কেন? আমি কি কখন বললাম বাবা? কয় হ্যাঁ বলো, মাঝে মাঝে অশুদ্ধ ভাষায় কথা কও। এখন কথা হইছে, আমার ভাস্তি ওর এই কথাটা শুনে আমার মনে হইলো ও আমার রেগুলার ভিডিও দেখে। তো হ্যাঁ আমি বলি, আমি শুদ্ধ অশুদ্ধ দুইটা মিক্স করেই কথা বলি। মানে অশুদ্ধ বলতে কি, মানে আমাদের আমরা যে এলাকায় থাকি সে এলাকার যে একটা লোকাল ভাষা আছে সেটা আমি মাঝে মাঝে আমার চলে আসে। এখন ওর কথা শুনে আমি ঠিক আছে বাবা আর বলবো না, শুদ্ধ ভাষায় কথা বলবো। আমার এই ছোটো ভাষাটা খুব বিচক্ষণ, মানে ও যেটা ই করবে, মানে ওর চোখে মনে হইবে এটা ঠিক না, সেটা বলে ফেলে যে এইভাবে এই কথাটা বলো কেন, ভালো লাগে। ছোট মানুষ হলে কি বল, ই আছে, বুদ্ধি আছে। এটা হচ্ছে লুই বা চিংড়ি মাছ, আর একটুখানি আলু দিছি ভর্তাটা যেন একটু লাসা লাসা হয় এর জন্য আর কি। ধইনা পাতাও দিছি, তবে কম, ধইনা পাতা খুব একটা নাই তো মনে হয় ভর্তাটা। আমি লুইবা ভর্তা খাইছি কিন্তু এইভাবে খাইনি। আমি লুইবা ভর্তা কীভাবে খাইছি, লুইবা আর কালিজিরা একসাথে পাটায় বাইটা ভর্তা ওইটা খাইছি, আমার কাছে খুবই ভাল লাগে। কিন্তু এই ভর্তাটা আমি একটা ইসে দেখছি, কুকিং চ্যানেলের রেসিপিতে দেখছি, আমার কাছে ভাল লাগছে। তখন মনে হয়েছে আমার হাতে যখন লুইবা আসবো তখন আমি এইভাবে বানায় খায়া দেখবো কেমন লাগে। তো দেখা যাক।
তো আমি যে ভর্তা বানাই জানেন, আমার <laughs> সরিষার তেল নাই, আমি ভর্তা বানাই সব সয়াবিন তেল, ওই যে ভাজি তেলে ভাজি না, ওই তেলটা দিয়া। সরিষার তেল আনমো আনমো করে মানে যখন সুপার মার্কেটে যাই মনে থাকে না যে ভর্তা আনমো, দূর সে ভর্তা বলে এই তেল আনমো, মনে থাকে না, এই হচ্ছে সমস্যা। ঠিক আছে, ভর্তাটা বানাই, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি ঝর্ণা, কাতার থেকে বলছি। যে যেখান থেকে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি টু মাচ টায়ার্ড, কথাও মুখ দিয়ে আসতেছে না, মানে এত ক্লান্ত, গরম তো প্রচুর, কাজ করছি, রান্না বান্না প্রায় শেষ, হালকা পাতলা শুধু আমাদের জন্য ডাল বসাইছি, ডালটা হইলে আমার রান্না শেষ, ম্যাডামদের জন্য রান্না শেষ, ওনাদের জন্য খাবার দিয়েও এসে পড়ছে। আজকে তাড়াতাড়ি আসছে আর কি ম্যাডাম, ম্যাডামের ছেলে দিয়ে দিছি খাবার। আর আমি হচ্ছে আজকে, আমরা লুইবা বলি, অনেকে ভরবটিও বলে, লুইবা ভরবটি এক এক দেশে এক এক বলে, আমরা দুইটাই বলি, লুইবাও বলি ভরবটিও বলি, তবে আমি বেশিরভাগ লুইবাই বলি। তো লুইবা ভর্তা করবো, লুইবার চিংড়ি মাছ একসাথে দিয়ে হাতে ডইলা ভর্তা করবো, আর ডাল আমাদের খাবার। আর ম্যাডামদের জন্য রান্না করছিল হয়েছে চিকেন সালুনা, চিকেন দিয়া ফুলকপি, তারপরে হচ্ছে আপনার কুসা, বেগুন, এগুলি সব কিছু দিয়া হচ্ছে তরকারি রান্না করছিলাম। তো এখন একটু বসছি, একটু জিরাইতেছি, মানে এত ক্লান্ত লাগতেছে, মানে শরীর চলতেছে না এরকম লাগতেছে, পিপাসা লাগে, প্রচুর পিপাসা লাগে, খালি কাজ করি তো, ওই যে রৌদ্র গরম, এসি কিন্তু চলতেছে রান্নাঘরে, আমি এসি ছাইরা থুইছি, এখন আর পারি না এসি ছাড়া রান্নাঘরে রান্না করতে, অস্থির লাগে। তারপরে এই যে মাথায় কাপড়ও রাখি না, আমি যখন রান্না করি মাথায় কাপড়, কারণ অস্থির হয়ে যায়, এর জন্য বেশিরভাগ ভিডিও বানাই না। মাথায় কাপড় দিয়ে এইভাবে ঢাইকা মানে থাকলে আরও বেশি খারাপ লাগে, গরম তো। এই যে এই এক দুই সপ্তাহে গরম থাকবে, এরপরে আল্লাহর রহমতে কাতারে আর গরম থাকবে না, এরপরে খুব সুন্দর একটা ওয়েদার থাকবে, হালকা হালকা ঠান্ডা, হালকা হালকা গরম, মানে না শীত না গরম। আমি কালকে রাত্রেই তো কম্বল নিছি, রাত্রে এসি ছাড়লে অনেক ঠান্ডা লাগে, কম্বল নিয়ে ঘুমাইছি। কম্বল আল্লাহু আকবার, এত ভারী, মনে হয় যে শরীরের উপরে আমি একটা ঈদ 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 ঈদের ভাড়া দিচ্ছি, এত বিরক্ত লাগছে, কম্বলটা এত ভারী, আল্লাহ ভাল লাগছে না আর কি। যাই হোক, ঠিক আছে, কয়েকদিন ধরে ভিডিও দিই না, কি ভিডিও দিব ভালো লাগে না, এই একই জিনিস বানাইতে বিরক্ত, আমার নিজেরই বিরক্ত লাগে। মানুষের আপনারা যে কি ধৈর্য নিয়ে দেখেন আমি সেটাই চিন্তা করি। আপনাদের অসংখ্য ধন্যবাদ এত ধৈর্য সহকারে আমার এইসব বিরক্তিকর ভিডিও দেখার জন্য। এক জিনিস প্রতিদিন দেখায় আমার নিজের কাছে আসলে ভালো লাগে না, এর জন্য ভিডিও খুব একটা আগ্রহ নিয়ে বানাই না।
যাই হোক, সমস্যা নেই, আল্লাহ ভরসা। এরকমই একদিন তিল টুকাইতে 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 একদিন তাল হইব ইনশাল্লাহ। আর এটার কদর থাকে বেশি, হুট করে কিন্তু বড় লোক হয়ে গেলে সেটার কদর থাকে নাই। আস্তে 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 একটু একটু করে বড় লোক হইলে সেটা একটা দয়া মায়া থাকে, টাকার একটা দয়া মায়া থাকে। সেম ওরকম একটা চ্যানেল আস্তে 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 গ্রো করলে ওটার একটা মহব্বত থাকে অন্যরকম, আর হুট করে বড় হয়ে গেলে ওটার। যাই হোক, চলেন আমি একটু পানি খেয়ে তারপর কাজ আর আবার কাজ স্টার্ট করি।
ইদানিং আমার ম্যাডাম হচ্ছে, মানে উনি কেন এরকম করে জানি না, হয়তো বা ওনার মনে থাকে না, বা মনে না থাকার আসলে এটা কোনো সাবজেক্টই না, এটা মনে না থাকার কি আছে। যেমন আমাদের প্রতি মাসে এক তারিখে বেতন হয় দেওয়ার কথা, ঠিক আছে? তো গত মাসে কিন্তু খুব সুন্দর করে বেতন দিছে। গত মাসে এক তারিখের আগেই হচ্ছে আমাকে এবং সানিকে একসাথে বেতন দিয়ে দিছে। এখন আমরা দুইটা মানুষ একই বাসায় একই মালিকের কাজ করি। এখন আমাকে আজকে বেতন দিছে, কিন্তু সানিকে বেতন দেওয়ার নামে খবর নাই। তো এই জিনিসটা না আমার কাছে ভালো লাগে না। হ্যাঁ, আমি কয়েকদিন তাকে বলছি যে এমনও সময় গেছে আমাকে বেতন দিয়ে দিয়েছে, সানিকে পাঁচ দিন পরে দিছে না, তখন দেওয়ার সময় বলে কি সরি I am forget. তো এটা কোনো কথা হইলো? একজনের বেতন দিয়ে দেয় আরেকজনের ফরগেট, এটা কোন হ্যাঁ মেন্টালি নাকি আল্লাহ জানে। তো আমি হচ্ছে গত মাসেও বেতন ছাড়ি নাই, তো এই মাসে ভাবছি সানি আর আমি একসাথে বেতন ছাড়বো। তো টাকা হচ্ছে ম্যাডাম এখনো বেতন দেয় নাই, আমাকে আজকে দিছে। আর আমি একটু শয়তান টাইপের, সত্যি কথা বলতে যেটা, আমি যখন ওনার বাসায় আসছি তখন অফিসে তো আমাদের সাথে আমাকে দেখতে গেছে, মানে কথা বলে ওইখানে। হ্যাঁ, যখন একটা খাদ্যামার নিয়ে আসে তখন কিন্তু অফিসে মালিক পক্ষ যায়, গিয়ে খাদ্যামার সাথে কথা বলে, তখন কথাবার্তা বলে যদি তার ভালো লাগে তখনই কিন্তু নিয়ে আসে। তো যাই হোক, আমাকে যখন আনতে গেছে তখন আমি, সে আমাকে অনেক কথা জিজ্ঞেস করছে, তো আমি শুধু তাকে তিনটা কথা বলছিলাম। প্রথম কথা হচ্ছে যে এক তারিখ আমার বেতন দিয়ে দিবেন, আর হচ্ছে আমাকে ফোন ব্যবহার করতে দেবেন, আর আরেকটা জিনিস কি বলছিলাম, ও আচ্ছা, সকাল আটটা থেকে আমি রাত আটটা পর্যন্ত কাজ করব, এরপরে ম্যাক্সিমাম দশটা, দশটার পরে আমাকে কোনো কাজের অর্ডার দিবেন না। এভাবে আমি কথা ডিসকাস করে নিয়েছিলাম। তো আমি না ওইটা মেনটেন করি। এক তারিখে যদি বেতন না দেয় সাপোজ আর কি, আমি দুই তারিখে বলি মামা when salary আনা, মামা when salary. আমি কিন্তু সত্যি এটা করি, কারণ প্রত্যেক দিন তোমরা কুত্তার মতো খাটাইবা আর বেতন দেওয়ার সময় তোমরা ও আল্লাহ I am forget, ফরগেটের গোষ্ঠী কিলে সাড়ে সাতবার। সো আমি বেতন চাওয়া শুরু করি যে মামা ইয়াল্লাহ আনা দিক স্যালারি, মানে আমি ম্যাডামরে বলি যে madam I need salary, give me my salary. So আমি
তো ডালটা ফোড়ন দিব।
ডালটা ফোড়ন দিব, মানে এত ঘামতাছি আজকে আমি জানি না কেন। আর এদিকে কি হয়েছে জানেন? যাই হোক, এই দিয়েছে গাছিল মেয়ের, আর এটি হচ্ছে মেয়ে ম্যাডামের ছেলের। তো এইভাবে যদি কাপড় ধুইতে হয়, ধোয়া তো যেমন তেমন সমস্যা নাই, আচ্ছা ধুইলাম, এইগুলি কাপড়, এত কাপড় প্রতিদিন এরকম কাপড় হয়, বুঝছেন কি বলবো, বলার আর ভাষা নাই। এখন কথা হইছে, এই যে দুইটা বিড়াল আছে না, বিড়ালের বাচ্চা, সানি এডিরে পছন্দ করে না, এ ও এই দিয়ে নাকি মানে সানির যেখানে ক্লিন করে ওইখানে একগাত হয়, এর লাগে খুবই বিরক্ত। এখন কইতেছে ও ফালাই দিব এই দিরে। তা আমি কইছি সানি তুমি যদি ফালাই দাও তাহলে তোমার নিজ দায়িত্বে তুমি ফালাও, কিন্তু আমি পারতাম না, আমার তো মায়া লাগে আর গুণ হইব, আমি এটা কোনোভাবেই। সানি অনেকক্ষণ ওই যে বস্তা লইয়া ট্রাই করছে দিরে ধইরা দূরে কোথাও আর কি, যে অন্য একটা বাসার সামনে ফালাই দিয়ে আসবো, তো পরে ধরতে পারে নাই আর কি, বস্তার মধ্যে ভরতে পারে নাই। তো এই হচ্ছে অবস্থা। মানে ও পরিষ্কার করে তো, আর বিলাইও একটা খারাপ আছে, ও কিন্তু একটা জায়গা আছে বাথরুম করার, কারণ এই দেশে সব জায়গায় তো বালু, ওইখানে হাঁক বিলাই যায় কি করে, ম্যাডামরা যেখানে মেন দরজা বের হয় ওইখানে একটা কার্পেট আছে, ওই ঘাসের মতো যে কার্পেটগুলি থাকে না ওরকম, ওই কার্পেটের উপরে যে বাথরুম করে, তো ওই বাথরুম করাতে সানি হয়েছে বিরক্ত হয়, ওরটাও রাইট আছে, কারণ ও তো পরিষ্কার করে। আর বিলের গুয়ের খুবই পচা গন্ধ, খুবই বাজে গন্ধ, এর জন্য ও বিরক্ত হয়। তা আমি কইছি তুমি যদি দইরা ফালাই দিতে পারো ফালাই দাও গা, সমস্যা নেই। আমি কয়দিন পরে যাবো গা, আমার এমনি আমি বিলের প্রতি মায়া অনেকটা কমাই দিচ্ছি এখন, কারণ হচ্ছে আমি চলে যাবো, শুধু শুধু মায়া বাড়ায় লাভ নেই, কোনো কিছুর প্রতি মায়া বাড়ায় লাভ নেই, মায়া মানুষকে অনেক বেশি দুর্বল করে দেয়। যাক আমার এটা এই কাজটা করলে শেষ। আর আমি যে ঘামতাছি এসি ছাড়া তারপরেও ঘামতাছি, কোন দেশি ঘাম আল্লাহ জানে, আল্লাহ মাবুদ জানে। তো কাজটা শেষ করে রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়ার জন্য চলে আসছি। তো এই হচ্ছে আমার ভর্তা, লুইভা ভর্তা, দেখি খায়া কি অবস্থা। ভর্তা হইলে ভাত খাওয়ার একটা আগ্রহ জাগে, আর যেদিন মুরগি রান্ধি ওদিন মনে হয় যে মানে মনের দুঃখ কষ্ট নিয়ে ভাত খাইতেছি। বিসমিল্লাহ বরকতুল্লাহ, মাশাআল্লাহ ভালো হইছে, খুবই মজা হয়েছে।
আমি ভাত খেতে বললে পানি খেতে খেতে আমার জীবন শেষ, মানে শুকনা ভাত পানি ছাড়া খাইতে পারি না। আমি তরকারি খেলে মানুষ শুকনা তরকারি কেমন জানি খায় না, আমি পারি না, ঝোল তরকারি পছন্দ। ভাতে একটু লবণ বেশি হয়েছে, ভাতের সাথে খেলে ঠিক আছে। তারপর আমার তো আবার হাই প্রেশার, লবণটা কম খাওয়াই ভালো, কিন্তু একটু লবণ হয়েছে। এখন ভাত খেয়া ঘুমামু, ঘুম থেকে উঠে পরে কাপড় আয়রন করবো। আজকে আমার বেতন হয়েছে, ম্যাডাম বেতন দিছে। আমি দুই মাস ধরে বেতন পাঠাই না বাড়িতে, মানে বাংলাদেশে যে থেকে ঝামেলা শুরু হইলো না, আমি বেতন টেতন পাঠাই নাই। তো আজকে আজকে মনে হয় না পাঠামু, দু একদিন দেরি হইব বেতন পাঠামু। তার মধ্যে সানির বেতন এখনো দেয় না। আমার ম্যাডামের একটা খাসিলত খারাপ কি, মাঝে মাঝে আমাদের এক তারিখের আগেই বেতন দিয়ে দেয়, আবার মাঝে মাঝে কি করে মানে আমারে দিব আগে, সানির আরো তিন দিন পরে দিব। <laughs> এই একটা সমস্যা। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আল্লাহর দরবারে আল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকেন। আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না, এখানেই শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিও বেশি বেশি লাইক করে দিবেন, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।